আমরা যেটাই করি সেটাই মানে চেষ্টা করি, অন্তর দিয়ে করার চেষ্টা করি।
সফলতা তো আপনারা বলবেন, কারণ আজকে আপনারা হলেন আমাদের অতিথি আর আমরা হলাম আপনাদেরকে আপ্যায়ন করেছি। এখন অতিথিরা বলবে আমরা কিরকম আপ্যায়ন করতে পেরেছি।
আমরা কি করেছি সেটা আমি মনে করি যে আমার সাংবাদিক ভাইরা কিন্তু আমার সঙ্গে ছিল, আমাদের সঙ্গে ছিল, আমাদের কর্মকাণ্ড দেখেছে। আমরা যেটাই করি সেটাই মানে চেষ্টা করি, অন্তর দিয়ে করার চেষ্টা করি, যে যার জন্য এটার কি ফলাফল আসলো সেটা আমার মনে হয় শিল্পীরা বলতে পারবে, এবং এই আমার এই সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসী যেটা জানতে পেরেছে, দেশবাসী বলতে পারবে যে আমরা আসলে যে উদ্দেশ্য নিয়ে শিল্পী সমিতির দায়িত্ব নিয়েছিলাম, নেতৃত্বে এসেছিলাম, সেটা আমরা কতটুকু করতে পেরেছি। আজকে এই পিকনিকে এসে যদি আপনারা বলেন যে হ্যাঁ পিকনিকটা ভালো হয়েছে, তাহলেই সেটা আমরা মনে করব যে এটা ভালো হয়েছে। আমাদের নিজেদের কথা তো নিজেরা, হ্যাঁ নিজেদের কথা তো আসলে নিজেরা বলতে পারি না।
একটু দিকে যান, আমরা একসাথে দাঁড়াই। আরেকটু দিকে যান, এই এদিকে একসাথে দাঁড়াই। আরেকটু পিছনে যান, তাহলে আমরা একসাথে দাঁড়াইতে পারবো।
হ্যাঁ আসো আসো, বসো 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 বসো, আসো, হ্যাঁ আর আসো আসো বসো আর হ্যাঁ।
আরেকটু পিছনে আসুন, এবার আসুন। ওকে, হ্যাঁ, ওকে, হুম।
তো নিজেদের কথা তো আসলে আমরা নিজেরা বলতে পারি না। আমার মনে হয় কি যে আমাদের গেস্টরা যারা আসছে আর আমার এই সাংবাদিক ভাই এবং বন্ধুরা যারা আছে, ছোট ভাইরা আছে, তারা বলতে পারবে যে আসলে আমরা কতটুকু করতে পেরেছি। তা আমার কাছে কথা হলো যে সকলের সাহায্য সহযোগিতা চাই। কোনো একটা কাজ এককভাবে কিন্তু সমাধান করা যায় না, সেরকমভাবে সকলেই যদি সাহায্য করে, সকলেই যদি হাত বাড়ায়, তাহলে এটা করা যায়। আর আমাদের আরেকটা উদ্দেশ্য যেটা, সেটা হলো গিয়ে যে আমাদের চলচ্চিত্রের মানে ব্যবসার একটা জায়গা নিয়ে যাওয়া, সিনেমা হলগুলো খোলার, সেগুলো আপনারা দেখেছেন যে আমরা চেষ্টা করছি। এই বছর প্রায় 8-9টা ছবি কিন্তু ভালো ব্যবসা করেছে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। তো সেই জায়গায় যারা আমাদের ছবিগুলো নির্মাণ করছে, অভিনয় যারা করছে, তারা মন প্রাণ দিয়ে করছে, এবং সেটা যদি অব্যাহত থাকে তাহলে আমার মনে হয় যে সিনেমা হলগুলো আরও খুলে আসবে, আমাদের ব্যবসা আরও সফল হবে। আমাদের এখানে শুধু শিল্পী না, এই যে আমার ভাই, সে তো একজন বড় প্রযোজক, বিশাল বড় প্রযোজক, তো তাকে পাশে চাই চলচ্চিত্রের উন্নয়নের জন্য, তো যাতে সে আরও অনেকগুলো ছবি করে, সেই ব্যাপারে আমার পরামর্শ রইল আমার ছোট ভাইয়ের কাছে, যেন সে আরও অনেকগুলো ছবি যেন করে, কারণ হলো এখানে কাজের পরিবেশটা যেন তৈরি হয়, আমাদের শিল্পীরা যেন কাজ করতে পারে। ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমার সেক্রেটারি বলুক, তারপরে আমার অনন্ত ভাই বলবে।
যেটা আসলে আমার প্রেসিডেন্ট বলল যে সফলতা তো আপনারা বলবেন, কারণ আজকে আপনারা হলেন আমাদের অতিথি আর আমরা হলাম আপনাদেরকে আপ্যায়ন করেছি। এখন অতিথিরা বলবে আমরা কীরকম আপ্যায়ন করতে পেরেছি। আর এখানে তো আমার সব সাংবাদিক ভাইরা আছেন, আপনারাই বলবেন যে আমাদের আপ্যায়নটা কেমন ছিল। আমরা কিন্তু চেষ্টা করেছি 100%।
শিল্পীদের জন্য যে আয়োজনটা ছিল, সকল শিল্পীদের সেই রেসপন্সটা পাচ্ছেন কিনা, সকলের কাছে সেই দাওয়াতটা পৌঁছানো গিয়েছিল কিনা, বা সেটা তারা কিভাবে রেসপন্স করেছে?
আচ্ছা, দাওয়াত কার্ড একদম মানে বলতে পারেন যে আমাদের 100 শিল্পীর মতো, যেটা দাওয়াত কার্ড আমি নিজ হাতে পৌঁছেছি। আর সবাই খুব ভালো রেসপন্স করেছে, কে কি কারণে আসতে পারবে না, কোথায় আছেন, সব কিছুই জানিয়েছে। তো রেসপন্স আমরা খুব ভালো পেয়েছি এবং দাওয়াত কার্ড সবাই পেয়েছে।
তো দিন শেষে আয়োজনটা নিয়ে কতটুকু আপনাদের যদি বলি কাঞ্চন নিপুণ পরিষদ, তাদের প্রথমে আয়োজন কতটুকু সফলতার জায়গা দেখছেন?
এত ক্যামেরা দেখে তো মনে হচ্ছে যে আবারও আমরা সফল।
ভাইয়া একটু বলেন যদি, ভাইয়া যদি।
না না, আমি তো বলেছি যে আসলে সফলতার কথা নিজের কথা তো নিজে বলা যাবে না।
নিজে বলা যায় না।
হ্যাঁ, নিজের গীত নিজে গাওয়াটা এটা ভালো দেখায় না, এটা মানে অন্যরা যদি বলে তাহলে এই যে আমার ছোট ভাই বলবে আমাদের এই ব্যাপারে।